নির্বাচন ও সংস্কারকে পাশাপাশি দাঁড় করে দেশে আরেকটি সংকট তৈরি করার চেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শুক্রবার সন্ধ্যায় মানিকগঞ্জের Singair সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এক জনসভায় তিনি একথা বলেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নুরুল হক নূর বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করেছেন। নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন হবে। তবে নির্বাচন এবং সংস্কারকে মুখোমুখি করে নতুন একটি সংকট তৈরির মাধ্যমে একটি গোষ্ঠী ফায়দা নেওয়ার চেষ্টা করছে। সংস্কারের বিষয়ে তিনি আরও বলেন, মানুষের উন্নয়নের জন্য নির্বাচিত সরকার প্রয়োজন, তবে সুশৃঙ্খল রাষ্ট্র পরিচালনার জন্য সংস্কারও প্রয়োজন।